সকাল সকাল স্নান করে পুজো দিয়ে আলতা পরতে বসে গেছি। ভাবছো তো আজকে কী দিন? আজকে আমাদের পাড়ায় শীতলা পুজো, তাই স্নান করে উঠে পুজো দিয়েই আগে আলতাটা পরে নিয়ে শাড়িটা পরবো। তা মেয়েও বায়না ধরেছে আমাকেও আলতা পরাতে হবে, তাই বললাম চল পরিয়ে দিই। ও ভালোবাসে পরতে, তো ওকেও আলতা পরিয়ে দিয়ে তারপরে আমি আর ও দুজনে মিলে রেডি হয়ে গেছি, কারণ ঠাকুরতলাতে একটু মিশ্রি দিতে যাব। বিশেষ বিশেষ পুজোর দিনগুলোতে আমার কিন্তু আলতা পরতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে? তার ফাঁকে একটা ভিডিও বানিয়ে নিলাম দেখো। তারপরে দুজনে মিলে কার আলতাটা ভালো হয়েছে সেটা দেখার পালা।
দেখো, আমরা এখন ঠাকুরের
দেখে নিয়ে আমি আর ও বেরিয়ে পড়েছি।
এটা মিশ্রিটা দিয়ে আসতে যাচ্ছি, আমি আর মেয়ে খালি পায়ে।
সকালবেলায় রোদ্দুরটা দেখো, আমি মোবাইলের মধ্যে কিছু দেখতেই পাচ্ছি না, এত রোদ এখানে। আর বলতে বলতে আমরা ঠাকুর মন্দিরের সামনে চলে এসেছি।
তেল নিয়ে আসবো, আমি যাচ্ছি, ও বুঝবে না।
তাতে সর্ষের তেল নিয়ে এসো প্যাকেটে করে।
বলো কি প্রদীপের তেল নেই, একটু তেল দাও।
হ্যাঁ, এখন তাতেই রাখো, প্রদীপটা নিভে যাবে।
এবার মুখটা বেঁধে ওই মন্দিরে।
প্রদীপ তেলটা শেষ হয়ে গেছিলো, তাই কাকিমা বলল তাড়াতাড়ি গিয়ে দোকান থেকে তেল এনে তেল দাও। তাই দোকান থেকে তেল এনে তেল দিয়ে প্রদীপটাকে আবার জ্বালিয়ে দিলাম। ঠাকুরের কাছে সবার ভালো কামনা করি, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর সবাই সবার পাশে থাকে।
ভালো থাকাটাই
আজকাল যুগে এই জিনিসটা তো উঠেই গেছে, মানুষের পাশে থাকাটা।
এই
তো ঠাকুরের কাছে শুধু আমার এইটুকুই প্রার্থনা যে সবাইকে তুমি ভালো রাখো, আর দোষ গুণ সব কিছু আমরাই করব, তোমার সন্তান হিসাবে ক্ষমা করে দিও। তারপরে এখানে রাখা যাবে না, কেউ ছিল না, সেজন্য ভেতরটাতে সবাই রেখেছে। ওখানে গিয়ে দেখলাম খুব সুন্দর আয়োজন রেখেছে। আর এইদিকে কুলো চলে এসেছিলো, আমি গুছিয়ে রেখেছিলাম, তবুও আমি লেট, তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে গিয়ে আবার সাজিয়ে ধূপ জ্বালিয়ে সব কিছু রেডি করলাম যে ওরা চলে আসবে সেই কারণে। এই প্রথমবার আমি বরণ করলাম, কেননা এর আগে প্রত্যেক বছরই আমার শাশুড়ি মা বরণ করতেন, আমি দূর থেকে দেখতাম, নমস্কার করতাম, এগুলোই আমি করতাম না। তো এবছর শাশুড়ি বলল তুমি করো, আমি করব না, সেই জন্য আমি। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা না দেখতে পারলেও অন্তত 2 মিনিট পর্যন্ত ভিডিওটা চালিয়ে রাখবে, না হলে কিন্তু তোমাদেরই অসুবিধা হবে, রিচ ডাউন হয়ে যাবে। তো সবাই একটু সাথে থাকবে, পাশে থাকবে, এটাই আশা করি। অনেক স্বপ্ন নিয়ে এই প্ল্যাটফর্মে এসেছিলাম, তো সেইভাবে কোনো কাজই করতে পারি না, ব্যস্ততার কারণে মেয়ের পড়া থাকে, সেইভাবেই চালাই, পড়ার ফাঁকে ফাঁকে একটু মোবাইল ধরি, ওইভাবে তো এগোনো যায় না। তবুও চেষ্টা করছি, তোমরা সবাই পাশে থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। বলতে বলতে তারপরে সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, এবার পান্তা খাওয়ার পালা। আমি বসে গেছি, আমি আর মেয়ে খেয়ে নিলাম পান্তা, নিচে সবাই খাবে একটু পরে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, একটা লাইক করো, পাশে থেকো।